আমি মানিকগঞ্জের মেয়ে, যে আমাকে অন্ধের মতন ভালোবাসবে, বিশ্বাস করবে, তার কাছে কিছু চাইতে লাগবে না। তার আমি অন্ধের মতন ভালোবাসবো, মনে থেকে সারা জীবন ভালোবেসে যাব, মরার আগ পর্যন্ত তার হাত ধরেই মরবো।
অন্ধ মানুষ তো আবার চোখে দেখে না, তাহলে কেমনে হবে ভালোবাসা কি?
অন্ধ মানুষ মনের চোখ, মনের চোখ মানে অন্ধ চোখ, আর এমনি চোখ তো খোলা আছে।
মানে ও আচ্ছা, মানে সেটাই বলছেন যে আপনার মন মানে অন্ধ মানে মন, মানে মনের যে চোখ দেখে যে ভালোবাসাটা হবে <clears throat> সেই ভালোবাসা যদি কেউ আপনাকে বাসে, আপনিও তাকে সেভাবে বাসবেন, সারা জীবন ভালোবাসেন মরার আগ পর্যন্ত।
মনের চোখ দিয়ে তার সারা হুম, হ্যাঁ, হুম, সারা জীবন ভালোবেসে যাবো আমি মরার আগ পর্যন্ত। হ্যাঁ।
তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আপুটির ফোন নাম্বার পাবেন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন বসে আছে। আজকে আমরা সেই বোনটির জীবনের গল্প আপনাদের শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি নাম ভাই আপনার?
বর্ষা।
বর্ষা। তো বর্ষা আপু, আজকে আমরা আসছি আপনার জীবনের গল্পটা শুনবো। জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের কষ্টের কথাগুলো একটু শুনতে চাই, একটু বলেন।
ভাই, আমার জীবনে অনেক কষ্ট। ছোট থাকতেই বাবা ফেলে দিয়ে বিয়া করছে, বিয়া করে চলে গেছে ভাই।
হুম হুম
সৎ মায়ের ঘরে আরো দুইটা তিনটা বাচ্চা আছে, আর আমরা তিন ভাই বোন, দুই ভাই এক বোন, এক ভাই দুই বোন।
হুম হ্যাঁ
মা খুব অসুস্থ, মায়ের জন্য চিকিৎসার টাকা জোগাড় করি, আবার কাজ করি মানুষের বাড়িতে ভাই।
হুম
এর জন্য মায়ের চিকিৎসার টাকা দেবো না ঘর ভাড়া দেবো না খাইবো, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। বাবা বিয়ে করে চলে গেছে, তো সে তো দেখেই না। মা দায়িত্ব নিল, ছোটকাল ধরে মানুষ করলো, মানুষ করে এখন মা অসুস্থ, এখন তো আর চলতেও পারে না, খাওয়াইতেও পারে না আমাদের।
হুম হ্যাঁ।
এখন আমি একা মেয়ে লোক, মেয়ে মানুষ, কি করবো ভাই? মানুষের বাড়িতে কাজ করি, কাজ করে যেই টাকা উপার্জন আনি ওই টাকার ভাত খাইমো না ওষুধ কিনবো মায়ের, না ঘর ভাড়া দেবো। এর জন্য ভাই প্রতিবেদনের সামনে আসছি ভাই। একটা যদি মনের মানুষ পাই সুন্দর, যে আমারে ভালোবাসবে অন্ধের মতন, আমিও তার অন্ধের মতন ভালোবাসবো, অন্ধের মতন বিশ্বাস করবে আমারে, আমি অন্ধের মতন তারা ভালোবাসবো। সে যেন আমরা ধোকা না দেয় ভাই, আমি ধোকা খাইতে চাই না। আমি গরিব ঘরের মাইয়া, একটা ভালো মতন ভালো একটা ছেলে পাই, সেই ছেলে নিয়ে যেন সারা জীবন আমি একসাথে থাকতে পারি, মরার আগ পর্যন্ত, মরার আগ পর্যন্ত একসাথে থাকতে পারি সেই ছেলে নিয়ে, সেইরকম একটা ছেলে আমি চাই।
মানে এর আগে কি কখনো ভিডিও করা হয়েছিল?
হ্যাঁ, এর আগে ভিডিও করা হয়েছে।
ভিডিও করা হয়েছিল, মানে সেখানে কি মানে আমাদের ভাইরা, মানে দর্শক ভাইরা যারা ভিডিও দেখছে বা ই করছে, হ্যাঁ, তারা কি সাহায্য সহযোগিতা করছিল?
হ্যাঁ, কতজনে করছে, কতজনে ধোকা দিচ্ছে, বিয়া তোমারে দিতাছি, দোকানে যেয়ে দাঁড়াও, পাঠাইতাছি, এরপরে পাঠায় নাই।
মানে যারা
মায়ের ওষুধ কেনার জন্য অনেক আশা করে বসে রয়েছি, পাঠাইবো, এরপরে আর পাঠায় না।
হ্যাঁ, মানে যারা হেল্প করছে, হ্যাঁ, তাদের জন্য কি দোয়া করা হয়?
হ্যাঁ, তাদের জন্য আমার মায়ের দোয়া করে, নামাজ পড়ে আমি দোয়া করি যেন প্রবাসিত ভাইয়েরা ভালো থাকে, সুখে থাকে, তাদের দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ, তাদের জান সালামত ভালো রাখুক, এর জন্য অনেক দোয়া করি আমি।
হুম হুম হুম। এদের জন্য দোয়া করা হয়, তারা যেন ভালো ভালো থাকে।
দোয়া করা ভালো থাকে, ভালো হয়তো দেওয়ার তৌফিক দান করে আল্লাহ, এর জান ভালো রাখুক, এরকম করে দোয়া করি ভাই।
হুম। তো আপনার কি মানে এর আগে কি মানে যে ভিডিও করছিলেন সেখানে কি মানে যারা আপনাকে সাহায্য করছে বা সহযোগিতা করছে, হ্যাঁ, তো সেই ভাইদের জন্য তো আপনি দোয়া বললেন যে আপনি মা সহ দোয়া করেন, হ্যাঁ?
হুম
কিন্তু অনেকে কমপ্লেন আছে যে ভাই মানে ফোন দিলে ফোন বন্ধ থাকে, আবার মানে কথা বললে বলে যে পরে কথা বলবো, এখন সময় নাই, কাজ করতেছি, মানে বিভিন্ন অজুহাত থাকে, হ্যাঁ?
হুম।
আবার অনেকে বলে যে ভাই যখন আমরা আমাদের সাথে কথা হয় ই হয়, যখন টাকা পয়সা মানে কথা বলার পরে যদি হেল্প করে, হ্যাঁ, হেল্প করার পরেই বলে যে ভাই মানে ঘন্টাখানেক পরে ফোন দিলে আর ফোন রিসিভ করে না। এই ধরনের কমপ্লেনগুলো আছে।
ভাই
তো যারা আপনাকে ফোন দিছে বা কথা বলছে তাদের সাথে কি মানে আপনি কি আপনার ভালো কথা বা ভালো ব্যবহার বা ভালোভাবে ছিল না এই যে এইভাবেই ছিল?
ভাই আমি গরিব ঘরের মাইয়া, কাজ না করলে ভাত খাইমু কেমনে? যখন কাজ করি মানুষে ফোন দিলে তো বলতে লাগে যে ভাই কিছুক্ষণ পরে ফোন দেন, কথা বলবো, তারপরে কথা বলি।
হুম হুম
আর এই মনের মানুষ তো এখনো পাই নাই ভাই, মনের মতন মানুষ পাইলেও ধোকা দেয় মানুষে, মনে থেকে কেউ ভালোবাসে না।
হুম। মানে বিয়া শাদী হয়েছে না হয় নাই?
না হয় নাই বিয়া, না।
বিয়ে হয় নাই। তো মনের মানুষ কি মানে খুঁজে পাওয়া যায় না?
মনের মানুষ পাইলে আবার মনে আবার চলে যায়, যেমনি আসে অমনিই চলে যায়।
চলে যায়। তো মনের মানুষ পাইলে আবার চলে যায় কেমনে? তারা কি মানে ভালোবাসা দিয়ে কি রাখা যায় না?
ভালোবাসতে অনেক ভালোবাসি তার, সে আমারে বাসে না, না সে বাসে নাই ভাই।
হুম, বাসে না। মানে আছে না যে অনেকে তো পাগলের মতো ভালোবাসে, সে পাগলের মতো ভালোবাসা দিয়ে কি
আমি বাসি পাগলের মতন, আমার সে ভালোবাসে না। আমি এরকম একজন ছেলে চাই যে আমার অন্ধের মতন ভালোবাসবে, আমার বিশ্বাস করবে, সেরকম ছেলে আমি চাই, তারকেও আমি ভালোবাসবো, এরকমই একজন ছেলে চাই আমি।
হুম, সেরকম একটা ছেলে মানে যদি চাওয়া হয়, হ্যাঁ, তো সেই ছেলে তো আবার খুঁজবে যে আপুর সাথে কেমনে যোগাযোগ করা যায়।
হুম।
তো সেক্ষেত্রে কি ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, কোনো খারাপ ব্যবহার না করবে, তার সাথে আমি ভালো ব্যবহার করব।
মুখস্থ? হ্যাঁ।
আশা করছি অনেক ভিডিওর সামনে আশা করে আইছি যেন আমাদের একজন ভালো একজন মানুষ পাই, ভালোবাসার জন্য অন্ধের মতন বিশ্বাস করবে, আমি তারে বিশ্বাস করব।
হুম হুম।
তার কাছে কিছু চাইতে লাগবে না, আমার সে নিজে ইচ্ছেই দেবে, এরকম একজন মানুষ চাই।
নিজের ইচ্ছায় দিবে।
হ্যাঁ, নিজে ইচ্ছে দিবে।
তা আপনিও কি নিজের ইচ্ছায় তাকে ভালোবাসা দিবেন?
হ্যাঁ, আমি ভালোবাসা তারা সব রকম ভাবে দিব, যে আমরা ভালোবাসবো।
যে ভালোবাসবে তাকে ভালোবাসা দেওয়া হবে।
হুম।
তো আছে না যে মানে দেশের বাড়িটা জানি কই ভাই?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জে।
হুম।
তো মানিকগঞ্জে কি কখনো মানে মানিকগঞ্জের ছেলেদের সাথে প্রেম করা হয়েছে?
মানিকগঞ্জের ছেলের সাথে প্রেম করবো করি নাই ভাই, গরিব ঘরের মায়াকে প্রেম করতে আসে।
তা গরিব গরিব ঘরের মাইয়ে কি ভালোবাসা নাই মনে?
ভালোবাসা আইসা করে নাই ভাই, মা অসুস্থ, মায়ের জন্য চিকিৎসার জন্য টাকার জন্য ছোটাছুটি করছি, অনেক কান্নাকাটি করছি।
হুম
মানুষের বাড়ি কাজ করি, বাবা থাকতেও দেখে না ভাই, না খাইলেও দেখবে না, খাইলেও দেখবে না।
হুম।
নিজের তেল না থাকলে অন্যকে তেল দিয়ে দিব ভাই, নিজের মাথায় তেল না থাকলে
না, নিজের মাথায় তেল না থাকলে অন্যের মাথায় মানে মাথা থেকে তেল নিজের মাথায় দেয় না, মানে যার মাথায় তেল আছে তার মাথায় মানুষের তেল দেয়।
তেল দিয়ে দিব না। না ভাই।
হ্যাঁ, তো মানে যার টাকা আছে তার পাশেই মানুষ দাঁড়ায়, আবার যার টাকা নাই তার থেকে দূরে থাকে যে এই লোকটার সাথে কথা বলবো যদি টাকা চায়।
হুম। হুম। হ্যাঁ ভাই।
হুম।
হুম।
আর সেটাই যদি আপনার যদি মনে ভালোবাসা থাকে তাহলে ভালোবাসার মানুষ আসবে। আর
হ্যাঁ ভাই, মনে ভালোবাসা সব ভালোবাসা
হ্যাঁ, তাহলে সেই ভালোবাসার মানুষটা কি এখনো কি খুঁজে পাওয়া যায় না?
এখনো খুঁজে পাওয়া যায় নাই ভাই, যে আমরা ভালোবাসবো, আমি তার মন প্রাণ দিয়ে উজাড় করে ভালোবাসবো।
হুম। উজাড় করে দিয়ে ভালোবাসা হবে।
হুম।
তো ভিডিও দেখার পরে যদি কেউ ভালোবাসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ভিডিও দেখার যদি পরে যদি ভালোবাসতে চায়, তাকে আমিও ভালোবাসবো, অন্ধের মতন ভালোবাসবো।
হুম।
আমিও অন্ধের মতন তারা বিশ্বাস করে ভালোবেসে যাবো। যার কাছে আমার কিছু চাইতে লাগবে না, সে নিজে ইচ্ছাই সব কিছু আমার
ভালো। হুম। মানে সে ভালোবাসা কি একদিন দুই দিনের জন্য না?
সারা জীবনের জন্য, এই যুগ যাবে আরেক যুগের জন্য সারা জীবন।
এখন বয়সটা কত আপা?
আমার বয়স 18।
18 না একটু বেশি হবে?
না, 18 শুকিয়ে গেছে।
18। শুকিয়ে গেছে, তাই জন্য মানে বয়স শুকিয়ে গেলে তো মানে বয়স কম থাকে নাকি?
হুম।
শুকিয়ে গেছেন কি ডায়েট করতেছেন নাকি?
শুকিয়ে গেছি ভাই, টেনশনে, মায়ের টেনশনে শুকিয়ে গেছি।
হ্যাঁ। আচ্ছা।
মা বাবা থাকতেও বাবা নাই, দেখে না, মা আছে তার মধ্যে অসুস্থ, এর জন্য টাকা ভাঙলাম অনেক।
হুম
এখন টাকা ভাঙলে কি হয় ভাই, ঠিক মতন খাইতে পারি না, শুইতে পারি না। সকাল হইলে কাজে যাইতে লাগে, সকাল 5টার সময় উঠে রান্না করতে লাগে, রান্না করে 8টার সময় কাজে যাইতে লাগে, 5টার সময় আসতে লাগে।
হুম।
এইগুলোর জন্য অনেক কষ্ট ভাই। ঠিক মতন শুইলে খাইলে মানুষের চেহারা এমনিই বাড়ে, খাইতে শুইতে না পারলে এমনি মানুষের।
তো দর্শক, আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো যারা এতক্ষণ আমাদের চ্যানেলটি দেখলেন বা শুনলেন তাদেরকে বলি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন প্রতিদিন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভীষণ ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসবেন।